দেশি সাগর আছে কত করে আলি?
কোন জায়গা?
বারোটা একটার দিকে বাসায় থেকে নিয়ে আসবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। বিডি রিমনাতে আপনাদেরকে স্বাগতম। আমরা চলে আসলাম কোথায়?
বাঁধাকপি কত করে কাকা? আর ফুল? হ্যাঁ ফুল আর পাতলা লাউগুলি? দেশি সাগর আছে কত করে আলি? তরমুজ এখন আছে, শীতের সময় তরমুজ, বিটরুট,
গেছে। কত বড় বাইক মাইনা, কত বড় বাইক।
হরেক রকম শুটকি। এটা কি শুটকি কাকা? ওই যে বড় বড়, এটা কি পুঁটি? কত করে? একদম দুইশো, দুই হাজার টাকা কেজি। চলেন সামনে যাই, দেখি কি কি আছে। মাছের বাজার আসলাম। এদিকে দেশি সিং কত করে?
ভাই একদম আটশো, একদম
আর ওইটা
চান্দা
একদম আটশো টাকা।
চান্দা এখন ভাই ভাই তেলাপিয়া।
এটা টোনা, টোনা এটা এটা কি মাছ? টোনা। এটা কোন জায়গার ইলিশ ভাই? এটা কোন জায়গার ইলিশ?
কোন জায়গা?
চিংড়ি কত?
এটা যে গ্রামে কিনুন লাগে মনে হয় রেডি নয় করে হাজার টাকা দিয়ে কিনুন লাগে, কারণ আপনি দুই আসতে দুই বছর পাইলে এখন থেকে আপনি পাঁচশো টাকা দেবেন। হ্যাঁ।
এখানে আহেন। হাই সাজুল ভাই,
এই যে নারিকেলটা নিলাম। রিন্তাপো, এইটা ভালোই তো না বাড়ি? ওইটা ভালোই তো না, এটা ভালোই তো? দেখো তো, এই দেখো, এই দুইটা হাত দাও, এটা হাত দাও, এটা হাত দাও। দেখো দুটো থেকে কোনটা ভারী। তারপর এটা হাত দাও, দাও এটা মন হাত দাও।
একই।
আচ্ছা চাচা দেবে।
মনে করে এরকম।
আচ্ছা না, চাচা দিচ্ছে।
আরে বাইঙ্গা দিতে আছে আমি তো আমি সুন্দর আছে এই দেখো।
হুম, এই যে নারিকেলটা পড়ছে। এখন নারিকেলের দাম অনেক চড়া। এটা বরিশালে, বরিশালের নারিকেল।
না, এই তো কয়দিন আগে আড়াইশো টাকা পিস,
হ্যাঁ, শীত ছিল না, এখন একটু কম তো।
আগে তো একটু কম।
দুইশো টাকা করে বিক্রি করে, একশো আশি করে বিক্রি করে, এজন্য দেখলাম। করেন, ফাঁক করেন দেখি।
আমি
না, পানি খেয়ালাম, পানি আছে তো, হাত তো কোট মুই হাত না করিয়ে দেবো।
কাইটা নেওয়াই ভালো, কাইটা নিলাম। পানি হয়েছে, পানি দিন চাবু খেলো।
পানি দিয়ে তো খাইলেন দেড়শো টাকা।
এই দেখছেন নারকেল, নারকেল মোটা কি দেখছেন?
যেটা খাইছি এটা দিও। এটা এটা দিস আমারে খাইতে বাবু, এটা দিস আমার খাইতে না, ফুচকাটা ভালো।
যে বারোটা একটার দিকে বাসায় থেকে নিয়ে আসবো। মানে স্কুল থেকে কয়টা আসবে? না না, দশ দশটা আমার হচ্ছে যে ইতে রাতে থাকতে হবে।
টমেটো আনলাম অল্প করে সালাতের জন্য, আর শিম আনলাম, আর এই ফুচকাটা আনলাম। ফুচকা খেতে ভালো লাগে তার জন্য আনলাম। আর এখানে সমুচা এনেছি, সমুচা কি কিমা ভুজা। আর এখানে মুড়ি, আর এখানে নারিকেলটা তো দেখতে পেয়েছেন, নারিকেল একশো আশি টাকা নিয়েছে নারিকেলটা।
মুড়ি।
নারিকেল এনেছি, আর এনেছি বুটের ডাল, আর এখানে এনেছি বেসন, আর এখানে গাজর, আর পোলা চালের খুদি এনেছি। এই এনে আনলাম, এই যে পোলা চালের খুদি, এগুলো আনলাম। টুকটাক কেনাকাটা অল্প অল্প করে, কারণ প্রতিদিন যাওয়া পরে অল্প করে আনা হয়, বেশি এনে তো লাভ নেই, তাই অল্প করে এনেছি। ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন। তো ভিউয়ার্স, কী কী কেনাকাটা করলাম দেখালাম অল্প করে। মাছও এনেছি, সাথে সাথে ফ্রিজে রেখেছি। আরেকটা ব্লগে দেখিয়ে দিব কি কি মাছ আমি এনেছি। তাহলে যে নারিকেলটা দেখালাম ওই নারিকেল কুড়িয়ে মুড়ি দিয়ে খাচ্ছি। এই মুড়ি খাওয়া দিয়ে ভিডিওটা শেষ করে দিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।